থেকে ফরিদপুরের শিকারী রানা ভাই। কেমন?
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে আমাদের ফরিদপুরের অভিজ্ঞ শিকারী মানিক ভাই কাতল মাছের লাড্ডুর টোপ বানায় আমাদের দেখাবে, আপনারা দেখতে থাকুন। এবং লাড্ডুর গায়ে, টোপের গায়ে কি কি ল্যাপিং দেবে সেগুলোও বলে দেবে, নিজে হাতে মুখে বলে দেবে সব কিছু। আর মাছ হিট হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা অপেক্ষা করব, আপনারা দেখতে থাকুন। সে খুবই সুন্দর এবং দক্ষতার সঙ্গে একজন অভিজ্ঞ দক্ষ শিকারীর আসলে লাড্ডুর টোপ বানানোর একটা কোয়ালিটিটাই অন্যরকম, আপনারা হয়তো বুঝতে পারছেন দেখে। দেখতে পাচ্ছেন খুবই ধৈর্য সহকারে টোপটি বানাচ্ছে। আর এই মুহূর্তে ল্যাপিং দিচ্ছে, সেগুলো আপনাদের বলে দেবে, আপনারা দেখতে থাকুন।
নারকেল তেল, প্যারাশুট।
প্যারাশুট।
এটা আসলে কি মাছের জন্য পারফেক্ট?
এটা কাতল মাছের জন্য।
কাতল মাছের জন্য।
জি,
সে আচার দিয়ে একটা তেল তৈরি করছে, সেটাই লাগাচ্ছে।
একটু ঘি, ঘি,
আপনারা এই ভিডিওটি যদি ভালো করে ফলো করেন তাহলে অনেক কিছু এই ভিডিওতে শিখতে পারবেন এই ভিডিও থেকে।
মামার জন্য। মামার প্রথম সিট তো ছিল না।
এখন সুন্দরভাবে সে পাউডার লাগাই দিল, সাদা পাউডার। এখন পুকুরে ফেলবে, মাছ হিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
সাদা পাউডার,
সাদা পাউডার।
দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ শিকারীর আসলে কাতলের মাছের যে টোপটা অনেক সুন্দর এবং দক্ষ, মানে ঢকের একটা টোপ। এখন পুকুরে সে টোপটা ফেলছে, আর মাছ হিট হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকবো ইনশাল্লাহ, অপেক্ষা করব।
এটা আরেকটু কাছে ধরেন আপনার। সুন্দর।
দেখা যাক। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা হয়তো ছিপ, চাকা, সে সবকিছু যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, কারণ ক্যামেরা ধরে রাখা তো আর সম্ভব না। আপনার মাছ কখন ঠোক দেবে, কখন হিট হবে সেটা দেখার জন্য বেশ অল্প টাইমের মধ্যে টোপটি মাছে খাইছে। আর আশা করা যাচ্ছে বড় মাছ, মানিক ভাই সেই মাছটি খেলাচ্ছে ইনশাল্লাহ, দেখা যাক। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকুন।
ফরিদপুরের অভিজ্ঞ শিকারী মানিক ভাই মাছ খেলাচ্ছেন।
দেখা যাক কি মাছ হয়, আশা করা যাচ্ছে বড় কাতল মাছ হবে ইনশাল্লাহ।
মানিক
দেখা যাক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
ফরিদপুরের অভিজ্ঞ শিকারী মানিক ভাই মাছ খেলাচ্ছেন খুলনা একতা শৌখিন মৎস্য খামারে। বেশ আশা করা যাচ্ছে বড় মাছ হিট হয়েছে।
মাছ আছে ভাই, টান দেন না, ডানে মাছ আছে, টান দেন না ভাই, টান দেন না ভাই, ডানে মাছ আছে ভাই, টান দেন না।
মাছ কাছে চলে আসছে।
বামে মাছ।
ভাই ভাই গেছে।
ফরিদপুরের শিকারী মানিক ভাই খুলনা একতা শৌখিন মৎস্য খামারে। খুলনা একতা শৌখিন মৎস্য খামারে ফরিদপুরের শিকারী রানা ভাই মাছ খেলাচ্ছেন।
ও মাই গড, আপনাদের বলছিলাম যে বড় কাতল মাছ, আসলে বিশাল সাইজের কাতল মাছ মানিক ভাইয়ের বড়শিতে হিট হয়েছে। দেখতে থাকুন, দেখা যাক কত বড় কাতল মাছ, ইনশাল্লাহ এখনই উঠবে।
ও সেই সুন্দর, মাই গড, সেই অনেক বড় কাতল।
ওয়াও, সে বিশাল কাতল মাছ এই মুহূর্তে মানিক ভাই উঠালো।
খুলনা একতা শৌখিন মৎস্য খামার থেকে ফরিদপুরের শিকারী রানা ভাই মাছ।
আর সে অনেক অনেক কনফিডেন্টের সঙ্গে টোপ বানাইছিল এবং কনফিডেন্টের সঙ্গে সে মাছটি উঠাইলো।
ও সে সুন্দর,
দেখতে পাচ্ছেন অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
ও মাই গড, সেই সাইজ, বিগ সাইজ কাতল,
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দাঁড়াও, বড়শিটা খোলো, বড়শিটা খুলে ইয়া করি।
সুন্দর সুন্দর। ও মাই গড, সেই কি
সেই সাইজ।
সেই এটা উঁচা যদি করতেন। হ্যাঁ,
ভাই একটু সরেন, আমরা একটু পেজে ছাড়বো, আপনারা পরে করেন।
কয় কেজি হবে?
7 কেজি, 8 কেজি হবে না।
7-8 কেজি হবে। বেশ, সেই সাইজ।